এই চর শ্যামনগর আপনাদেরই তো ছেলে সন্তান নাকি কন? এই যে যে হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠন, এটা তো আপনাদেরই ছেলে সন্তান, আপনাদেরই নাতিপুতি। আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয়, তারা অন্য কোনো কাজ না করে গুনাহের দিকে ধাবিত না হয়ে এমন একটা সংগঠন তারা তৈরি করেছেন, এমন একটা সংগঠন তারা গঠন করেছেন, যেই সংগঠনটা স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে গঠন করে গেছেন। সুবহানাল্লাহ কন। তাহলে এমন একটা সংগঠন গঠন হওয়ার কারণে আমরা খুশি না বেজার? আমরা খুশি। আজকে এই মাহফিল থেকে এই সকল যুবক ভাইদেরকে আমি বলবো, আপনারা যারা এই সংগঠন গঠন করছেন, যারা এই সংগঠনের প্রধান আছেন, সকলকে বলতেছি, আপনারা যেহেতু সুন্দর একটা নাম হিলফুল ফুজুল সংগঠন গঠন করছেন, আপনারা এর অর্থ জানেন, আপনারা এর মর্ম জানেন, যার কারণেই এত সুন্দর একটা সংগঠন গঠন করা হয়েছে। বাকি আমাদের কাজ হলো এই সংগঠনের মূল কাজ কি ছিল, আল্লাহর নবী কেন এই সংগঠন গঠন করছিলেন, ওই জিনিসটা আমাদের বুঝতে হবে, বুঝে সেই অনুযায়ী আমাদের দুনিয়া জীবন পরিচালনা করতে হবে। কি বলেন? প্রধান যে লক্ষ্য ছিল হিলফুল ফুজুল সংগঠন, এই এই দলটা গঠন করা, প্রধান লক্ষ্য হলো দুর্বল ও অসহায় লোকদের সাহায্য করা। প্রধান লক্ষ্য কি ছিল বলেন? দুর্বল ও অসহায় লোকদের সাহায্য করা। কেন এই সংগঠনটা গঠন করা হলো? ইতিহাস লেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো নবুয়ত লাভ করেন নাই, যুবক বয়স, টাটকা বয়স, তরতাজা যুবক। যেই মুহূর্তে মানুষ গুনাহের মধ্যে সদা সর্বদা লিপ্ত থাকে, জাহিলিয়াতের যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল। আল্লাহর নবী দেখলেন এমন একটা জামানায় আমি আসছি যেই জামানায় চতুর্দিকে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। অতএব এই জামানার লোকদেরকে শান্তি দেওয়ার জন্য যুবক লোকদের বিকল্প কোনো রাস্তা নাই। কারণ যুবকরা যেখানে আছে অটোমেটিকলি ওখান থেকে অন্যায় দূর হয়। যুবকদের মর্যাদা ইসলামে অনেক বেশি, অনেক বেশি। আল্লাহর একজন বান্দা কাবা শরীফে, আল্লাহর একজন বান্দা কাবা শরীফে চিৎকার করে কাঁদতেছিল। কারণ হলো সে কোন একটা পণ্যের সঠিক মূল্য পায় নাই, তাকে কেউ সাহায্য করে নাই। সঠিক মূল্য না পেয়ে, সাহায্য না পেয়ে লোকটা কান্নাকাটি করতেছে। এমন অবস্থা বিশ্বনবীর চোখের মধ্যে পড়ে গেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখে ফেলছেন এই লোকটা তো অন্যায়ের শিকার হয়েছে, এই লোকটা তো ন্যায্য মূল্য পায় নাই। তখন এই লোকটাকে ন্যায্য মূল্য কিভাবে দেওয়া যায়, এই জাতীয় দুর্বল লোকদের ন্যায্য মূল্য কিভাবে দেওয়া যায়, দেশে শান্তি প্রতিষ্ঠা কিভাবে করা যায়, এই লক্ষ্যে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলাকার যুবক বয়সের আঠারো বছর, বিশ বছর, একুশ বছরের লোকদেরকে জড়ো করে একটা সংগঠন দাঁড় করাইলেন, যেই সংগঠনের নাম দিলেন হিলফুল ফুজুল। সুবহানাল্লাহ। আমরা বুঝলাম হিলফুল ফুজুল কেন গঠন করা হয়েছে। লক্ষ্য কি ছিল? হিলফুল ফুজুলের লক্ষ্য ছিল সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করা, জুলুম অত্যাচার নির্যাতন থেকে মানুষকে রক্ষা করা, অসহায় দুর্বল লোকের পাশে দাঁড়ানো। এটা ছিল হিলফুল ফুজুল এই সংগঠনের মূল লক্ষ্য। আজকে যারা যেই সকল যুবক ভাইয়েরা এই সংগঠন তৈরি করছেন, তারা তো আলহামদুলিল্লাহ তারা জানতেছে মানুষকে অন্যায়ভাবে থাপড় দিলে জুলুম হয়, মানুষকে লাথি মারলে জুলুম হয়, অন্যায়ভাবে মানুষকে পাথর দিয়ে আঘাত করলে জুলুম হয়, কোনো বেগানা নারীর পর্দা খুলে ফেললে জুলুম হয়, কোনো বেগানা নারীর সাথে জোরপূর্বক ভাবে জিনা করলে সেটা ধর্ষণ হয়, সেটা যুবক হয়। আজকের যুব সমাজ এগুলো জানে, কিন্তু আরো কিছু বিষয় আছে যেগুলো যুব সমাজ জানে না। সেটা কি? জুলুম, অন্যায়ভাবে লাথি মারা, অন্যায়ভাবে থাপড় দেওয়া, গালি দেওয়া, কাউকে ইট পাথর দিয়ে হত্যা করা, মেয়েদেরকে ধর্ষণ করা, এগুলো যুবক যুবকরা এগুলো জানে, এগুলো জুলুম। কিন্তু সবচেয়ে বড় যে জুলুমটা সেটা হলো আল্লাহর সাথে শিরিক করা। সবচেয়ে বড় জুলুম যেটা সেটা হলো আল্লাহর সাথে শিরিক করা। ইন্না শিরকা লাজুলমুন আজিম, ইন্না শিরকা লাজুলমুন আজিম। এই বিষয়টা অনেক যুবক জানে না, ঠিক কিনা বলেন? আমরা ওগুলো জানি, কিন্তু আল্লাহর সাথে যে শিরিক করা সবচেয়ে বড় জুলুম, এই জিনিসটা অনেকে জানে না। আবার এই জাতীয় মানুষদেরকে, অবলা সবলা গরিব দুর্বল মানুষদেরকে, বিশেষ করে মুরব্বীদেরকে পালা গানের নামে, বাউলদের নামে, বাউলেরা মানুষদেরকে কোরআন বিকৃতি করে, আল্লাহকে গালি দিয়ে, রসুলকে গালি দিয়ে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে গালিগালাজ করে এই জাতীয় অবলা কিছু মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খাচ্ছে, এটা হলো সবচেয়ে বড় জুলুম। মানুষের ইমানকে নষ্ট করে দিতেছে, এইটা হলো সবচেয়ে বড় জুলুম। ঠিক কিনা বলেন? কিভাবে নষ্ট করে দিতেছে? আল্লাহকে গালি দিচ্ছে, কোরআন নিয়ে তারা মঞ্চের মধ্যে নাচানাচি করতেছে। তাদের বক্তব্য হলো কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আসতে, নাউজুবিল্লাহ কর। দলিল কি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই নাসের অর্থ হলো মানুষ। এই নাসের অর্থ কি? মানুষ। আর বন্ড আবুল সরকার তারা বলে এর অর্থ হলো নাস্তিক হয়েছে, নাউজুবিল্লাহ কর। এই জাতীয় মানুষদেরকে আপনারা জানেন বাউল আবুল সরকারকে গ্রেফতার করছে, জানেন কিনা বলেন? পালা গানের নামে কোরআন নিয়ে বিকৃতি করে, আল্লাহর বিরুদ্ধে গালিগালাজ করে, রসুলের বিরুদ্ধে গালিগালাজ করে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের জানতে হবে, ও যুবক, হিলফুল ফুজুল তোমরা গঠন করছো, তোমাদের কাজটা কি? তোমাদের কাজটা বুঝে নিতে হবে। তোমাদের কাজ হলো এই জাতীয় বাউলরা যারা মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলছে, অবলা দুর্বল মানুষদের ইমানকে নষ্ট করতেছে, যারা মুসলমানদের ইমানের উপর আক্রমণ করে আল্লাহকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, কোরআন নিয়ে কটূক্তি করতেছে, সেই সকল যুবক ভাই, হিলফুল ফুজুলের প্রত্যেকটা যুবক ভাইয়ের করণীয় হলো এই জাতীয় বাউলদের যত এই জাতীয় বাউলদের যত গানের পালা হবে, যত গান বাজনার আয়োজন করবে, চর শ্যামনগর হিলফুল ফুজুলের প্রত্যেকের দায়িত্ব হলো সেই সকল গান বাজনাগুলো লাইট খেয়া, তাই সেই সকল গান বাজনাগুলো ভেঙ্গে তছনছ করে দেওয়া, ঠিক কিনা বলেন? অন্যথায় আপনারা যে হিলফুল ফুজুল নাম দিচ্ছেন, এইটা তো এই নামের তো আপনারই থাকবে না। হিলফুল ফুজুলের মতো যুবকেরা কত ধরনের কাজ করছে আপনারা জানেন। তারেক বিন জিয়াদ মাত্র যুবক বয়সে স্পেন জয় করছে, যুবক বয়সে স্পেন জয় করছে তারেক বিন জিয়াদ। মোহাম্মদ বিন কাসেম মাত্র সতেরো বছর বয়সে তিনি সিন্ধু বিজয় করছেন। সুলতান মেহমেদ খান, মুরাদের ছেলে সুলতান মেহমেদ খান মাত্র বিশ বছর বয়সে কনস্টান্টিনোপল জয় করছেন। আজকে যুবকদের, হিলফুল ফুজুলের যুবকদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মোহাম্মদ বিন কাসেম যদি সতেরো বছরের সিন্ধু জয় করতে পারে, তারেক বিন জিয়াদ যদি যুবক অবস্থায় স্পেন জয় করতে পারে, সুলতান মেহমেদ খান যদি যুবক অবস্থায় কনস্টান্টিনোপল বিজয় করতে পারে, আজকের যুবকদেরকেও বলতেছি, এই মানিকগঞ্জের মাটিতে আর কোনোদিন বাউলদের কোন ধরনের যাত্রা গানের সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? যুবক ভাইদের এটা উদ্দেশ্য করে একটা কথা বলে গেলাম। আল্লাহ আমাদের সবাইকে, সব যুবক ভাইদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।